Hello student, welcome to our study channel. তো ডাব্লিউপি এবং KP ক্যান্ডিডেটদের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ আপডেট। বিশেষ করে তোমরা সবাই শুনে নিয়েছো যে অলরেডি একটা আবার একটা কেস হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষা নিয়ে, ঠিক আছে? তো সেই কেসের কী ফল বা রায় মতামত এবং পরীক্ষা তোমাদের কবে নাগাদ হবে এবং এই মুহূর্তে তোমাদের কী কী করণীয়, মেন দুটো তিনটে টপিক নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। তোমরা সবাই জানো কেসটা হয়েছে এবং তার বিবৃতিতে কী কী ফলাফল সব কিছু আমি তোমাদেরকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো অবশ্যই ভিডিওটি লাইক করো আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো তোমরা সবাই জানো অলরেডি তোমাদের ডাব্লিউপি এবং ডাব্লিউপির ভ্যাকেন্সি টোটাল বেরিয়েছিল কত, এগারো হাজার সাতশো উনপঞ্চাশটা, ঠিক আছে? এবং তার মধ্যে মেল কত, মেল হচ্ছে প্রায় আট হাজার দুশো বারোটি এবং ফিমেলের সিট কত ছিল, ফিমেলের সিট ছিল প্রায় তিন হাজার পাঁচশো সাঁইত্রিশ, ঠিক আছে? তো এই টোটাল এই ভ্যাকেন্সির এগারো হাজার চারশো উনপঞ্চাশের মধ্যে প্রায় ছ তিন হাজার ছশো প্লাস ভ্যাকেন্সি কিন্তু তোমাদের সিভিক ভলেন্টিয়ারদের জন্য, ঠিক আছে? তো এই যে ভ্যাকেন্সিটা তিন হাজার ছশো ভ্যাকেন্সি, এগারো হাজার সাতশো ভ্যাকেন্সির যে অনুপাত, কত অনুপাত রেশিওতে দাঁড়াচ্ছে, প্রায় অ্যাপ্রক্স পার্সেন্টেজ হিসাব করলে থার্টি পার্সেন্ট, ঠিক আছে, এই রেশিওতে দাঁড়াচ্ছে। তো এই রেশিওর জন্য অনেক ছাত্রছাত্রী তারা কিন্তু একটা কেস অ্যাপিল করেছে, ঠিক আছে, কোর্টে গিয়ে অ্যাপিল করেছে। তো সেটা কিন্তু আমি তোমাদেরকে একটা কথা বলি, এই অ্যাপিল করার ফলে শুধুমাত্র এক পক্ষ অ্যাপিল করেছে, এবার পিআরবি বোর্ড তাদেরও মতামত অবশ্যই তারা জানাবে, ঠিক আছে? তো তার পরিপ্রেক্ষিতে কেসটা কতদিন চলবে বা কী হবে সেটা কেসটা দেখো, তোমরা সবাই জানো যে বিভিন্ন রকম সরকারি কাজের ক্ষেত্রে কেসে তোমাদের এক মাসও টাইম লাগতে পারে, দু মাসও টাইম লাগতে পারে, আবার তিন মাসও টাইম লাগতে পারে, ঠিক আছে? তো সেটা কিন্তু কেউ বলতে পারবে না। এবার আমি তোমাদেরকে একটা কথা বলি, যদি পিআরবি বোর্ডের কাছে পারফেক্ট কোনো আপডেট থাকে, ঠিক আছে, তারা সেটা জানাবে, জানালেই কিন্তু তোমাদের সেই দিনই কেসটা কিন্তু ডিসমিস হয়ে যাবে, ঠিক আছে? তো এবার যদি না হয়ে থাকে তাহলে কিন্তু সেটা আবার সিঙ্গেল বেঞ্চে যাবে, ঠিক আছে, তারপর সেটা আবার ডিভিশন বেঞ্চে যাবে, তারপরে আবার সেটা আবার উঁচু পোস্টে যাবে, মানে উচ্চতর আদালতে যাবে। তো তাহলে এটা যদি হতে থাকে তাহলে কিন্তু এটার জন্য তোমাদের ভালোই পরিমাণ টাইম লাগবে, সেটা এক মাস হতে পারে, দু মাস হতে পারে বা পাঁচ মাসও লাগতে পারে, ঠিক আছে? তো এবার আমি তোমাদেরকে একটাই কথা বলি যে তোমরা এই মুহূর্তে তোমাদের বিশেষ করে যাদের বয়সটা এখন প্রায় চব্বিশ প্লাস, আমি তাদেরকেই বলছি, ঠিক আছে, যাদের বয়স এখন চব্বিশ, পঁচিশ, সাতাশ বা এরকম টাইপের, ঠিক আছে, তাদেরকে আমি বারবার একটা কথা বলছি, দেখো যাই কিছু হোক না কেন রিক্রুটমেন্ট রিলেটেড অনেক কিছু প্রবলেম হয়ে থাকে বা ইন ফিউচার তোমাদের এক্সাম হওয়ার পরেও কিন্তু হতে পারে, ঠিক আছে? তো তোমাদেরকে একটাই তোমাদের যেটা টার্গেট থাকবে সেটা হচ্ছে এইসব জিনিসে বেশি মাথা ঘামিও না। আমি বারবার বলছি, এইসব জিনিস তোমরা হচ্ছে ফাইভ পার্সেন্ট মাথা ঘামিয়ে বাকিটা ইগনোর করে দাও, কারণ এগুলো তোমাদের হাতেই নেই, ঠিক আছে? তো এগুলো তোমাদের হাতে নেই যখন তোমার কিছু করার নেই। তো তোমার হাতে কী আছে বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট, সেটা কী আছে? সেটা হচ্ছে স্টাডি, ঠিক আছে? কারণ একটা কথা বলছি, এই রিক্রুটমেন্টটা তোমার দু হাজার চব্বিশের লাস্টের দিকেও যদি এক্সাম হয়, ঠিক আছে, তোমাদের দু হাজার পঁচিশে দু হাজার পঁচিশেই কিন্তু তোমাদের যাবতীয় যা কিছু রেজাল্ট হবে, ঠিক আছে, তারপরে তোমার ফিজিক্যাল হবে, ঠিক আছে, তারপরে তোমার ডিভি হবে, তারপরে তোমার জয়েনিং হবে। তো তোমার প্রত্যেকটা প্রসেস কিন্তু দু হাজার পঁচিশেই কিন্তু কমপ্লিট হয়ে যাওয়ার চান্স আছে। তো আমি তাই তোমাদেরকে একটা কথা বলছি, যেহেতু ফর্ম ফিল আপ হয়ে গেছে এবং নেক্সট তোমাদের জানো যে ডাব্লিউপি এবং KP, বিশেষ করে ডাব্লিউপি এবং KP আবার ফর্ম বেরোবে। তো এই প্রসেস যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ কিন্তু ওই প্রসেসের ফর্ম বের করানো সম্ভব নয়। তাই এই জিনিসগুলো মাথায় রেখে তোমাদের একটা জিনিস টার্গেট নিতে হবে, যেখানে তোমাদের তোমরা ভাবছিলে যে পরীক্ষাটা হয়ে যেত সেপ্টেম্বর মাসে, ঠিক আছে, সেই জায়গায় তোমার হয়তো পরীক্ষা হচ্ছে নভেম্বর কি ডিসেম্বর, আমি মন থেকেই বলছি, ঠিক আছে, এটা কোনো ডেট নয়, ঠিক আছে, তুমি ধরেই নাও। তাহলে তোমার হাতে এক্সট্রা তুমি কত মাস টাইম পাচ্ছ? এক্সট্রা দু থেকে তিন মাস টাইম পাচ্ছ, প্রায় অ্যাপ্রক্স ষাট থেকে নব্বই দিনের মতো, ঠিক আছে। তো এই ষাট থেকে নব্বই দিনের মধ্যে তুমি যদি আরেকটু ভালো করে নিজেকে রেডি করে নিতে পারো, তাহলে তোমার মার্কসটা যদি এখন সিক্সটি পার্সেন্ট থেকে থাকে বা ফিফটি পার্সেন্ট থেকে থাকে, তুমি সেই মার্কসটাকে সেভেন্টি পার্সেন্টে নিয়ে যাওয়ার চেষ্টা করো। এবং আমি তোমাকে বলছি সেভেন্টি পার্সেন্ট তুমি যদি নিয়ে যেতে পারো তোমার মার্কসটা, তুমি কিন্তু নিজস্ব একটা সিট, এই যে এগারো হাজার টোটাল কত সিট ছিল, এগারো হাজার সাতশো উনপঞ্চাশটি সিটের মধ্যে তুমি কিন্তু একটা সিটের যোগ্য দাবিদার হয়ে উঠবে এবং দু হাজার পঁচিশেই তোমার কিন্তু ড্রিম সাকসেসফুল হবে। তো এইটুকুই আমি বলে আমি তোমাদের কাজকে রাখছি। কেন বলছি, এরকম আপডেট তোমাদেরকে জেনুইন আপডেট আমাদের চ্যানেলে দেওয়া হয়, আর কোনো রকম কোনো কিছুতে ফেক নিউজে কান না দিয়ে ভালো করে স্টাডি করো। আর যদি কিছু আপডেট থাকে আমরা কিন্তু অবশ্যই তোমাদেরকে মুহূর্তের মধ্যে জানিয়ে দেওয়া হবে। তো তোমরা চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় হিন্দ, জয় ভারত।